আন্দামান সাগর ও মালাক্কা প্রণালীতে সৃষ্ট নিম্নচাপ দ্রুত শক্তি সঞ্চয় করে বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে। আগামী 48 ঘন্টার মধ্যেই এটি ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি। এজন্য আগাম প্রস্তুতি হিসেবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু ও পুদুচেরি সহ একাধিক এলাকায় সতর্কতা জারি করেছে আইএমডি। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, মালাক্কা প্রণালীর কেন্দ্রীয় অংশে উচ্চ স্তরের বায়ু চক্রবাতের প্রভাবে আজ স্থানীয় সময় সকাল 8টা 30 মিনিটে মালাক্কা প্রণালী ও দক্ষিণ আন্দামান সাগর এলাকায় একটি নিম্নচাপ সৃষ্টি হয়। পূর্বাভাসে বলা হয়েছে, নিম্নচাপটি 24 নভেম্বরের মধ্যে গভীর নিম্নচাপের রূপ নিয়ে উত্তর পশ্চিম দিক হয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং পরবর্তী 48 ঘন্টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নেবে। ঘূর্ণিঝড়টি গঠিত হলে সেটির নাম হবে সেনিয়ার, যার অর্থ সিংহ। আরবি ভিত্তিক এই নামটি দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আইএমডির তথ্য মতে, সম্পূর্ণ ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেনিয়ারের সর্বোচ্চ বাতাসের গতিবেগ ঘন্টায় 65 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে এবং এটি আন্দামান নিকোবর অঞ্চলে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ ও অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আগামী 28 নভেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে IMD. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.